আমাদের অনুভব, তার অনেক দিনকার ইচ্ছে যে সে একটু ম্যাজিক খেলা দেখাতে চাইছে। সে ম্যাজিক খেলা চেষ্টা করে বিভিন্ন সময় এবং তার ভালো লাগার জায়গা ম্যাজিক। তা আমি এবার আমাদের একটি বিশেষ মেলাতে গিয়ে তার জন্য একটা ম্যাজিক কিনে দিয়েছি। সে মেলাটা হচ্ছে আমাদের এইবারের রথযাত্রা, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের পাশে এই রথযাত্রার অনুষ্ঠানে ম্যাজিকের বিশেষ জিনিস আমরা দেখতে পেয়েছিলাম। এই ম্যাজিক খেলাটা আমি ওকে কিনে দিয়েছি। ও ম্যাজিক খেলা দেখাতে চাইছে, কাদের দেখাবে? এরা সব আমারই সব ছাত্রছাত্রী। হ্যাঁ, ওরা আজকে এসেছে, আমার ছাত্রছাত্রীরা। ওরা রানা, তাই তো রানা, আমার রিন্টু আমার ছাত্র, আমার এক ছাত্রী, এরা আমার সব ছাত্রছাত্রী। তা ওদেরকেও দেখাতে চাইছে এই বিশেষ ম্যাজিক খেলাটা। তা তোমার খেলাটা কি একটু বলবে?
এটা কার্ড ভ্যানিশ হয়ে যায়।
কার্ড ভ্যানিশ হবে কিভাবে হবে? একটুখানি উঠে দাঁড়াও, দাঁড়িয়ে বলো একটু কি ব্যাপারটা, একটুখানি তুমি বলো দেখি, বিষয়টা বলো একটু, কি বলো আমাকে।
কার্ড যখন দেখাবো তারপর কার্ডটা ভ্যানিশ হয়ে যাবে, কিন্তু সেই কার্ডটা আবার প্যাকেট থেকে বেরোবে।
কার্ডটা প্যাকেট থেকে বেরোবে, এটা কি কি তুমি শিখেছো এটা? আচ্ছা, তাহলে তোমার ম্যাজিক এবার শুরু করো। তুমি আগে কার্ডটা দেখাও সবাইকে, আগে দেখুক এটা কি বলো,
কিসের কার্ড? কুইনের।
এটা কি দেখালে তুমি আগে বলো আমাকে।
কুইনের কার্ড।
দেখি দেখি একটু ভালো করে দেখাও, আর একটু পিছাও কার্ডটাকে। কুইনের কার্ড, হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা কুইনের কার্ড। এবার তুমি কি করবে এটাকে?
একটা হাত দিতে হবে, হাত।
হাত, আচ্ছা ইয়ে রানা হাত দাও দেখি, একটু হাত দাও।
কার্ডটা কোথায় গেল?
এবার কার্ডটা আলটিমেট কি হয়েছে? আর কি কার্ড দেখা যাচ্ছে? দেখো একটু রানা, কার্ড কি দেখতে পাচ্ছ? তোমার হাতে কি আছে কার্ড? দেখি একটু হাতটা ভালো করে ওর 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 গেটে দেখি, তাতে কি কার্ড দেখা যাচ্ছে? কেউ কি আমরা দেখতে পাচ্ছি কার্ডটা দেখা যাচ্ছে কি? তাহলে কার্ড দেখা যাচ্ছে না। ধরো ওকে দেখি, তোমার এটা ধরো। এবার তুমি কি চাইছো?
কার্ডটা এখানে দিন।
কি হলো ব্যাপারটা?
এটা হচ্ছে।
তাহলে কার্ডটা কিভাবে ভ্যানিশ করলে তুমি? ম্যাজিকের মাধ্যমে। তাহলে ওর এই বিশেষ ম্যাজিক আমাদেরকে দেখিয়ে দিল যে যে কার্ডটা আমরা দেখলাম সেটা।